ইউনুস খানের বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে সংখ্যালঘুরা। বিশেষ করে ভারতে প্রবেশ বাড়ছে সে দেশের সংখ্যালঘুদের। আতঙ্কে আর দিন কাটাতে পারছে না তারা। নির্যাতন, খুন, সন্ত্রাস, মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। তাই ভিটে মাটি ফেলে বৃদ্ধ মা বাবা সন্তান নিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে তারা। শনিবার আমবাসা রেল স্টেশন থেকে 10 জন বাংলাদেশি নাগরিককে আটক করে রেল পুলিশ। কমলপুর সীমান্ত দিয়ে এই 10 জন বাংলাদেশি রাজ্যে অনুপ্রবেশ করছে। শনিবার সকালে কমলপুর থেকে আমবাসা রেল স্টেশনে এসেছিল এই 10 জন বাংলাদেশি নাগরিক। তাদের উদ্দেশ্য ছিল শিলচরে পাড়ি দেওয়া। ধৃত বাংলাদেশি নাগরিকরা জানায়, বদলের বাংলাদেশে তাদের পক্ষে বসবাস করা সম্ভব নয়। বাংলাদেশে আগের সরকার ভালো ছিল, বর্তমান সরকারের সময় সে দেশের নির্যাতনের শিকার সংখ্যালঘুরা। তাই বাধ্য হয়ে পরিবারের সকলকে নিয়ে কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে ভারতে এসেছেন অবৈধভাবে। তাদেরকে মেরে ফেললেও তারা আর বাংলাদেশে ফিরে যাবে না। তাদের বক্তব্য, তারা ট্রেনে করে শিলচর যাওয়ার উদ্দেশ্যে আমবাসা রেল স্টেশনে এসেছিল। শিলচর গিয়ে ঘর ভাড়া নিয়ে দিনমজুরের কাজ করে বসবাস করা তাদের উদ্দেশ্য ছিল। একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এ ধরনের রাজত্ব নামিয়ে আনা হবে এটা কারোরই জানা ছিল না। প্রশাসন আছে বলে কারোর জানা নেই। সংখ্যালঘুরা নির্যাতিত হয়ে বিচার চেয়েও বিচার মিলছে না তাদের। তাদের মধ্যে দাবি, হাসিনা সরকারের সময় ভালো ছিল, নিরাপদে তারা পরিবার নিয়ে বসবাস করতে পেরেছে। দুর্গত 8ই আগস্টের পর তারা জীবন ঝুঁকি নিয়ে বাংলাদেশে ছিল। শেষ পর্যন্ত দেশ ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছেন তারা।
আমরা বাড়ি বাংলাদেশ।
আচ্ছা, তা আপনারা ভারতে গেলে গেছেন?
ভারতে আইছি, এখন আমরা মুসলমানরা যন্ত্র দেশে থাকতে পারতেছি না, যে অবস্থা। আমরা এই শহরে বন্দরে চললে আমরা পথে ডাকলে মান মারে, মেয়ে ছেলে চলাফেরা করতে না। এখন কি করবো, দেশও থাকার মতো ভাব নাই।
গাড়ি গাড়ি
গাড়ি পাওয়া গেছিলাম কিশোরগঞ্জ, গাড়িও পাইতে না।
গাড়ি ভাই
এ আমার গাইলা, এ আমার গাইলা, মারতে হয়, ধরতে হয়, রিজার্ভ করে নেয়, টাকা পয়সা দেয় না।
রিজার্ভ করে নেয়, টাকা দেয় না।
এমনকি উচিত জায়গায় দেয় না, কেউ আছে কইতেও পারে না, কইলেও সমস্যা। হ্যাঁ, কাবারের বাচ্চা তুই কেন রে কেন গাড়ি বাসে এখন আইতে গেলে গিয়া।
আপনি কি গাড়ি চালান?
আমি গাড়ি চালাই।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি জায়গা দনপুর।
মানে বাংলাদেশের দনপুর।
আমার বাড়ি দনপুর।
জেলা জেলা কোন জেলা? জেলার নাম কি?
জেলার নাম হচ্ছে কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ। থানা?
কিশোরগঞ্জ, থানা ইতনা।
ইটনা।
আচ্ছা, আপনারা আমাদের মূল উদ্দেশ্য কিটা?
মূল উদ্দেশ্য আমরা এর যন্ত্র রাখতাম পারি না, কি করবো? আয় হচ্ছে ভারত একবারে আমার মারলেও আমি বাড়ি থেকে যেতাম না, গাইলেও আমি বাড়ি থেকে যেতাম না, আমি এখানেও থাকবো। মানে আমরা যদি আমার রাখুন আমি থাকবো, না রাখলে আপনারা জেলও করে তুলে দিন, আমি আর ভারত যেতাম না, বাংলাদেশ যেতাম না।
আপনারা
এখান থেকে একবার সব
পুরো পরিবার নিয়ে আইছেন?
আপনারা কত?
পরিবার নিয়ে আয় বলছি, আমার মা বাপ বাপ লইয়া, আমার মেয়ে ছেলে লইয়া সব নিয়ে আয় উঠছি।
আমরা কত
ভাই জান বাঁচে না, মেয়ে ছেলে লইয়া চলতাম পারি না, অনায় উঠছি।
এখন কি আপনি কি আগে সরকার ভালো আসলো না এখন যে নতুন সরকার আছে এটা বাংলাদেশের?
আগে সরকার আমরা ভালো আছো, শেখ হাসিনা। শেখ হাসিনা যাওয়াতে আমরা অবস্থা খারাপ, দেশের মাঝে চলার কোনো ভাব নাই।
এখন কি আপনারে মানে প্রতারিত হয়েছেন না আরো হিন্দুরাও প্রতারিত হইতেছে?
সবাই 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 এই দেশে থাকতো না, বলবো কেউই থাকতো না। ওই কেউ আইতে পারতেছে না, কেউ জমি জমার মায়া, কেউ এই পোলা বান্ধিয়া লেখাপড়া করে চাকরি করে, এইগুলো আর কি। যেমন কেউ চিন্তা করতেছে কি খাইতে পারতাম না, কেমনে যাইমু। আর আমি দিলে বিশেষ করে আইছি, কাম করলে কর্ম করলে সব জায়গাতে বাদ আছে, ভারত না এই রাষ্ট্রীয় এই জায়গায় যে কোনো জায়গায় যাই কর্ম করলে বাদ আছে, কর্ম না করলে কোনো জায়গায় বাদ নাই। আমি ভারত আইমু, আবার নিজের মানুষের মতো চলমু, কর্ম করবো, আর যাই কিছু কপালে আছে চলতাম, এইভাবে এই আশা নিয়ে আইছি।
মানে আপনার মানে মনে হয় শেখ হাসিনা সরকারই ভালো আসলো।
শেখ হাসিনা সরকার ভালো আসলো আমাদের জন্য, আমরা এখন গরিব মানুষের জন্য আর কি, গরিব মানুষের কোনো কষ্ট পাবে না। শেখ হাসিনা আবার আসে যদি, আবার যদি সে জায়গা যদি খেলার পুতুল এক রাষ্ট্র তো এক রাষ্ট্র যেমন যে বাড়ি ঘর জন্য কি খেলার পুতুল, যে কষ্ট করে বাবার রিস্ক নিয়ে আসছে, বাবা তো বাঁচতে আছেন না, বাবা বয়স্ক মানুষ।
আচ্ছা, আপনার নামটা আবার কোন?
আমার নাম শঙ্কর চন্দ্র সরকার।
আপনার বাবার নাম?
সুধীর চন্দ্র সরকার। রাস্তাঘাট নাই শুনছি, সব রাস্তাঘাট বন্ধ, বিএসএফ বেরোলায়। এখন আমরা রাস্তাঘাটে যেতে পারি না, লুয়ায়া সুরেলাম সারা রাত জঙ্গল পার হইয়া এই দিক দিয়ে আইছি, শ্রীমঙ্গলের দিক দিয়া। কি কোনো রাস্তা না পাই সারা রাত ভর আসছি, মেয়ে ছেলে লইয়া খাওয়া নাই দাওয়া নাই একবারে।
কবে আইছেন আপনারা?
এই কালকে ভোট দিছি, কালকে ভোট দিয়া আজকে আয়া পড়ছি।
তা আপনারা যে ট্রেনে আইছেন যে কই যেতেন আসলেন আপনারা?
ট্রেনে আছেন?
আচ্ছা, কমলপুর থেকে আইছেন?
কমলপুর থেকে আসছে আর কি, ছোটো একটা গাড়ি পাইছি।
আচ্ছা, মানে আপনার
গাড়ি পাইয়া রেল স্টেশন পাইছি, আমপাশ আইছি, আমপাশের থেকে যেমন শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন?
ভারত থাকবো লাগছে, আমরা যাইতাম না। তখন আমরা জায়গা দেওয়া লাগবো, মারলেও যেতাম না, কেন যেতাম না, কাইলে যেতাম না, যাই খুশি তা করুন, আমরা আর বাংলাদেশ যেতাম না।
তা আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে?
ইরা মাঝে আধা বাংলা বেচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না, আমরা জমি জমা কেউ কিনে না। কি করবো, নিরুপায় আইছি, একটা বিচার দিলে বিচার পাই না। একজনের কাছে যদি কই, কইলে বাদে আমার কথা ঠিক থাকে না, বা ওরা যদি আমার মারে, একজনের কাছে গেলে বাদে মারলো।
তবে পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে। প্রাথমিকভাবে যা উঠে এসেছে তা অত্যন্ত উদ্বেগজনক। কোনো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে এই ধরনের কার্যকলাপ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। Syandan TV.